বেলডাঙ্গার ঘটনায় কেন্দ্র ও রাজ্যের রিপোর্ট তলব। বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চে দিতে হবে রিপোর্ট। আগামী শুক্রবারের মধ্যে রিপোর্ট তলব। আগামী সোমবার কলকাতা হাইকোর্টে পরবর্তী শুনানি। বেলডাঙ্গার বর্তমান পরিস্থিতি নিয়ে রিপোর্ট দেবে রাজ্য। বেলডাঙ্গার ঘটনায় কেন্দ্র ও রাজ্যের রিপোর্ট তলব, পুরো বিষয়ে জানবো। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি যে বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চে দিতে হবে রিপোর্ট। আগামী শুক্রবারের মধ্যেই রিপোর্ট তলব করা হয়েছে। আগামী সোমবার কলকাতা হাইকোর্টে পরবর্তী শুনানি। বেলডাঙ্গার বর্তমান পরিস্থিতি নিয়ে রিপোর্ট দেবে রাজ্য সরকার। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, বেলডাঙ্গার ঘটনায় কেন্দ্র রাজ্যের রিপোর্ট তলব। অর্ণবাংশু নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনের প্রতিনিধি। অর্ণবাংশু, হাইকোর্টে ঠিক কি হয়?
দেখো, baldanga নিয়ে আজকে কলকাতা হাইকোর্টে যে মামলাটি ছিল সেই মামলাতে আজকে কলকাতা হাইকোর্ট স্পষ্টত বলেছে যে কেন্দ্র এবং রাজ্যকে রিপোর্ট দিতে হবে। সেই এলাকার পরিস্থিতি কি, সিচুয়েশন কি রয়েছে তা পর্যালোচনা করে কেন্দ্রকে এবং রাজ্যকে রিপোর্ট দিতে হবে। মূল বক্তব্য ছিল এটা যে সেখানে অশান্তি হচ্ছে, সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে। রাজ্যের সম্পূর্ণ বক্তব্য যে কেন্দ্রীয় বাহিনীর মধ্যে জুরিডিকশন পড়ে না, রাজ্য পুলিশই এনাফ, পর্যাপ্ত পুলিশ সেখানে মোতায়েন করা রয়েছে অশান্তি এড়ানোর জন্য এবং এখন ঘটনাস্থলে কিন্তু আন্ডার কন্ট্রোল। তারপরেও মামলাকারীদের বক্তব্য না, অনেকে ইনজিওর্ড হয়েছে, অনেকে ঘর ছাড়া আছেন, তো পরিস্থিতি স্বাভাবিক নয়। সেই কারণে বলা হয়েছে কেন্দ্র এবং রাজ্য উভয় তারা কিন্তু পর্যালোচনা করবে ঘটনাস্থল, তারপরে তারা রিপোর্ট দেবে কলকাতা হাইকোর্টকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।